আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বয়স্কদের জন্য সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষার কোর্সটি আমরা শুরু করতে যাচ্ছি। এই উদ্যোগটি নিয়েছেন Mohammadia Islamic Media. ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ওনারা আপনাদের জন্য সুন্দর একটি ব্যবস্থা করেছে। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মাদ সম্পর্কে আলোচনা করব আমরা। কারণ কোরআন মাজিদ তেলাওয়াতের সময় কোথাও কোথাও টানিয়া পড়িতে হয়। কেন টানিয়া পড়িতে হয় এই সম্পর্কে জানতে হলে আমাদেরকে মাদ সম্পর্কে জানতে হবে। প্রশ্ন, মাদ শব্দের অর্থ কি? মাদ শব্দের অর্থ হচ্ছে টানিয়া পড়া বা সহজভাবে বোঝার জন্য বা লম্বা করে পড়া। তাহলে আমরা জানলাম মাদ শব্দের অর্থ হচ্ছে টানিয়া পড়া বা লম্বা করে পড়া বা দীর্ঘ করে পড়া। মাদের হরফ তিনটি, যথা আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হচ্ছে মাদের হরফ। তাহলে আমরা জানলাম মাদ শব্দের অর্থ টানিয়া পড়া, মাদের হরফ তিনটি যথা আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া হচ্ছে মাদের হরফ। তাহলে আলিফ, ওয়াও, ইয়া মাদের হরফ হলো কেন? আলিফ আলিফ ওয়াও ইয়া কোনো নিয়মে বা কোনো সিস্টেমে কোনো ওয়েতে টানিয়ে পড়তে হবে বিদায় আলিফ ওয়াও ইয়া মাদের হরফ হয়েছে। আমরা এখন জানবো আলিফ ওয়াও ইয়া কখন টানিয়া পড়তে হয়। আমরা প্রথমে জানবো আলিফ কখন টানিয়া পড়ব। আলিফ যেহেতু মাদের হরফ হলো, আলিফকে কখন টানিয়া পড়তে হয় সে সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আলিফ কখন টানিয়া পড়ব? আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয়, আলিফ খালি, আমি পুরো কথাটা এখানে বোর্ডে লিখছি না, সেটা আমি মুখে বলছি। আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে তাকে আমরা টেনে পড়ব, এক আলিফ টেনে পড়ব। যেমন দাল আলিফ জবর দা, এক আলিফ টেনে পড়তে হবে, বা আলিফ জবর বা। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আলিফ, এখানে আলিফ খালি তার ডানের অক্ষরে জবর আছে। আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়ব। যেমন দাল আলিফ জবর দা। এভাবে আমরা প্রত্যেকটা হরফ দিই। মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, হা আলিফ জবর হা, এগুলোকে আমরা এক আলিফ টেনে পড়ব। এটা হচ্ছে আমরা আলিফের উদাহরণ পেয়েছি যে আমরা আলিফ কখন টানিয়ে পড়বো। আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয়, আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়ব। অথবা এটি বুঝতে যদি সমস্যা হয়, জবরের বাম পাশে খালি আলিফ, এটি হচ্ছে মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। তো আমরা একটা প্রশ্নের আলোকে নিয়ে আসাতে এইভাবে আমরা বোঝাচ্ছি যে আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা আশা করি এই আলিফ কখন টানিয়ে পড়বো এটা আমরা বুঝতে পেরেছি। আমরা সামনে যাব, ওয়াও কখন টানিয়ে পড়বো। ওয়াও টানিয়ে পড়বো, ওয়াও সাকিন তার ডানের অক্ষরে যদি পেশ হয় তাহলে তাকে আমরা এক আলিফ টানিয়ে পড়বো। যেমন বা ওয়াও পেশ বু, ওয়াও সাকিন, এটাকে সাকিন বলা হয়, সাকিন বা জজম। তো ওয়াও সাকিন তার ডানের অক্ষরে পেশ, এই জন্য আমরা তাকে এক আলিফ টেনে পড়বো। যেমন বা ওয়াও পেশ বু, ওয়াও মাদের হরফ, ওয়াও কখন টানিয়ে পড়বো, ওয়াও সাকিন তার ডানের অক্ষরে যদি পেশ হয়, যেমন নুন ওয়া পেশ নু, ওয়ার উপর সাকিন আছে, তার ডানে অক্ষর পেশ থাকলে আমরা তাকে এক আলিফ টেনে পড়বো। মিম ওয়া পেশ মু, দাল ওয়া পেশ দু, হা ওয়া পেশ হু, খ ওয়া পেশ হু, লাম ওয়া পেশ লু। এবার আমরা প্রত্যেকটা হরফ দিয়ে ওয়ার উপর সাকিন থাকবে, তার ডান অক্ষর পেশ থাকলে আমরা তাকে এক আলিফ টেনে পড়বো। আমরা এখন ইয়া কখন টানিয়ে পড়বো সে সম্পর্কে জানবো। ইয়া আমরা জানি ইয়াও মাদের হরফ, তাহলে ইয়াকে কখন টানিয়ে পড়বো? ইয়া সাকিন তার ডানের অক্ষরে যদি জের হয়, যেমন বা ইয়াজের বি, আমরা বা শব্দের শুরুতে এভাবে বসে, আমরা তার আগের ক্লাসে আমরা পড়েছিলাম যে বা শব্দের শুরুতে এভাবে বসবে, একটা খুঁটি নিয়ে নিচে এক মুক্ত হলে এটা বা হবে। তাহলে আমরা এখন পড়তেছি যে ইয়া কখন টানিয়ে পড়বো। ইয়া মাদের হরফ, ইয়া সাকিন তার ডান অক্ষরে যদি জের হয় তাহলে তাকে আমরা এক আলিফ টানিয়ে পড়বো। অথবা এভাবে আমরা বুঝতে পারি জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া হচ্ছে মাদের হরফ, অথবা ইয়া সাকিন তার ডান অক্ষরে যদি জের হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে আমরা বুঝতে পেরেছি বা ইয়াজের বি, হা ইয়াজের হি, হ্যাঁ হা ইয়াজের হি, এভাবে যেমন লাম ইয়াজের লি, এইভাবে আমরা এখানে ইয়া দিয়ে, হ্যাঁ ইয়া শব্দের মাঝ মাঝখানে এভাবে বসে লাম ইয়াজের লি, হ্যাঁ তাহলে এভাবে আমরা দিতে পারি। তাহলে ইয়া সাকিন তার ডান অক্ষরে জের হলো, তাহলে এগুলো আমরা টেনে পড়ব। ইয়া সাকিন তার ডান অক্ষরে যদি জের হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা এখন মাদের প্রকারে যাই। মাদ মোট দশ প্রকার। এক আলিফ মাদ তিন প্রকার। এক আলিফ মাদ হচ্ছে যথা মধ্যে তবাই মাদ্দে বদল, মাদ্দে লিন, এগুলো হচ্ছে একালিফ মাদ, এগুলোকে একালিফ টানিয়ে পড়তে হবে। আমরা এখন জানবো মদ্দে তবাইকে। মদ্দে তবাই হচ্ছে যে আলিফ ওয়াও ইয়া আমরা জেনেছি মাদের হরফ, ওইগুলোকে যে একালিফ টানিয়ে পড়িতে হয় সেটি হচ্ছে মাদ্দে তবাই। এটি একটি মাদের নাম, সেটি হচ্ছে মাদ্দে তবাই। যেমন বা আলিফ বা, বা আলিফ জবর বা, বা ওয়া পেশ বু, বা ইয়াজের বি, এগুলো হচ্ছে মাদ্দে তবাই। এই প্রকারটি হচ্ছে মাদ্দে তবাই। আমরা এখন জানবো মাদ্দে বদল পরিচয়। মাদ্দে বদল হচ্ছে হামজার হরকত কি একালিফ টানিয়া পড়ি পড়ার নাম হচ্ছে মাদ্দে বদল। মাদ্দে বদলের সংজ্ঞাটা হচ্ছে হামজার হরকতকে একালিফ টানিয়া পড়ার নাম হচ্ছে মাদ্দে বদল। যেমন হামজা খাড়া জবর আ, এগুলো হচ্ছে মাদ্দে বদল। এখানে এগুলোকেও একালিফ টানিয়ে পড়বো আমরা। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলোকে আমরা একালিফ টেনে পড়বো। এগুলো হচ্ছে মাদ্দে বদল। আমরা এখন জানবো মাদ্দে লিন। মাদ্দে লিন এর পরিচয় জানতে গিয়ে আমরা প্রথমে জানবো মাদ্দে লিনের হরফ আছে দুটি। লিন মাদ্দে লিনের হরফ আছে দুটি, ওয়াও এবং ইয়া। এটা হচ্ছে মাদ্দে লিনের হরফ। তাহলে আমরা কিভাবে বুঝবো যে ওয়াও ইয়া লিনের হরফ? আমরা এখন জানবো জবরের বাম পাশে যদি জজমালা ওয়াও হয়, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। আমরা জানি ওয়াও ইয়া হচ্ছে লিনের হরফ, ওয়াও ইয়া লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। আমরা ওয়া যে লিনের হরফ আমরা কিভাবে বুঝবো যে জবরের বাম পাশে, জবরের বাম পাশে জজমালা, এটাকে আমরা বলেছি সাকিন বা জজম বলা, জজম বলা হয়। জবরের বাম পাশে জজমালা ওয়াও হচ্ছে লিনের হরফ এবং জবরের জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। তাহলে আমরা বুঝবো, আমরা জানি লিনের হরফ দুটি, ওয়াও ইয়া। ওয়াও ইয়া কিভাবে বুঝবো যে লিনের হরফ? জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ এবং জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। আমরা একটা উদাহরণ দিই, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ আছে, তাহলে এখানে কি হবে? খৌফ, এখানে শব্দটি আছে খৌফিন। আমরা এখানে আরেকটা বিষয় জেনে নিই, যেহেতু আমরা এখানে এটা পড়লাম, এখানে আছে খৌফিন, আমরা খৌ পড়লাম কেন? ওয়াকফ হওয়ার কারণে শব্দের শেষ হরফটি সাকিন হয়ে যায়। ওয়াকফ হওয়ার কারণে শব্দের শেষ হরফটি সাকিনের কাজকে আমরা তার আগের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। তাহলে ওয়াকফ হওয়ার কারণে এখানে আছে খৌফিন, আমরা কি বললাম? খৌফ। যেমন সূরা ইখলাসের মধ্যে আছে কুল হুয়াল্লাহু আহাদ, ওখানে আহাদের মধ্যে শব্দটি আছে আহাদুন। তাহলে আমরা আহাদ পড়লাম কেন? আমরা জেনেছি যে ওয়াকফ হওয়ার কারণে শব্দের শেষ হরফটি সাকিন হয়ে যায়। তাহলে এখানে আমরা মাদ্দে লিনের পরিচয়ে ওয়ার উদাহরণ দেখাচ্ছি আমরা। তাহলে দেখি আমরা এখানে জবরে বাম পাশে, এই যে জবরে বাম পাশে জজমালা ওয়া আছে, এটা লিনে হরফ, তাহলে এটাকে আমরা একালিফ টেনে পড়বো খাউফ। তারপরে আমরা ইয়া আছে, এখানে আছে বাইতিন, আমরা কি পড়বো? বাই, একালিফ টেনে পড়বো। এখানে এখানে আমরা জবরের বাম পাশে জজমালা ওয়া অথবা ইয়া হলে তাহলে আমরা কি করব? হুম তাহলে আমরা তাকে একালিফ টানিয়ে পড়বো। তাহলে লিনে হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, লিনের হরফের বামের হরফে যদি কি হয় ওয়াকফ হয় মাধ্যে, এখন আমরা তাহলে আমরা এটা হচ্ছে চেনার পরিচয় দিলাম। এখন আমরা মাধ্যে লিনের সংজ্ঞাটা আবার বিস্তারিত আলোচনা করব। আমরা উদাহরণ আগেই পেশ করলাম। তো মাদ্দে লিন হচ্ছে লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ মানে হচ্ছে, ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে বিলম্ব করা, থামা। আয়াতের শেষে যে আমরা থামি সেটা হচ্ছে ওয়াকফ বোঝানো হয়। তো আমরা লিন কাকে বলে আমরা এখন জানবো। লিনের হরফের ওয়াও ইয়া হচ্ছে লিনের হরফ, মধ্যে লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ মানে থামা, এই হরফে এসে যদি থামা হয় তাহলে আমরা তাকে একালিফ টেনে পড়ব। যেমন হৌফ বাইত, তাতে এসে ওয়াকফ হয়েছে, এই জন্য আমরা এখানে কি করব, এখানে একালিফ টেনে পড়ব। এটি হচ্ছে মাদ্দে লিনের পরিচয়। আমরা একালিফ মাদ তিন প্রকারের পরিচয় জানলাম উদাহরণ সহকারে। আমরা এখন চলে যাব তিন আলিফ মাদ দু প্রকার আছে। তিন আলিফ মাদ হচ্ছে দু প্রকার, একটি হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ মাদ দুই প্রকার যথা মাদ্দে আরজি। এখানে আবার অনেক সময় বলবো যে মাদ লিখলাম আবার মদ, আরবি শব্দকে বাংলা লেখার ক্ষেত্রে এটা মদ বা মাদ, এটা সমস্যা নেই। মাদ শব্দের অর্থ হচ্ছে টানিয়ে পড়া। মাদ্দে আরজি এক আলিফ, তিন আলিফ মাদ আমরা সম্পর্কে জানবো। তিন আলিফ মাদ দুই প্রকার, যথা মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল।
আমরা এখন মধ্যে আরজি সম্পর্কে জানবো। মধ্যে আরজির পরিচয় হচ্ছে মদের হরফের, আমরা জানি মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। আমরা জানি মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে আমরা মধ্যে আরজির পরিচয় দিয়ে শুরু করি। মধ্যে আরজির পরিচয় হচ্ছে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, হ্যাঁ, তাহলে হচ্ছে মাদ্দে আরজি। যেমন মধ্যে আরজির সংজ্ঞাটা আবার বলছি, মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, এখানে মধ্যে আরজি এবং মধ্যে লিনের মধ্যে মধ্যে লিনের মধ্যে ওয়াও ইয়া মাদের হরফের দুটি হরফ চলে আসছে। তো এখানে আমরা ওয়াও ইয়া লিন, ওয়াও ইয়া কখন মধ্যে লিন লিন হবে, লিনের হরফ হবে আমরা বুঝবো, সেটি কিন্তু আমরা উল্লেখ করেছি। জবরে বাম পাশে যজমালা ওয়াও, জবরে বাম পাশে যজমালা ইয়া, লিনের হরফ জবরে বাম পাশে। আর এখানে মধ্যে আরজির সঙ্গে আমরা পড়তেছি মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওখানে আমরা পড়েছি লিনের হরফে বাম হরফে যদি ওয়াকফ হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়বো। আর এখানে আমরা মধ্যে আরজির সংজ্ঞায় দেখতেছি সেই সংজ্ঞাটি হচ্ছে মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে এখানে কিন্তু জবরের কথা উল্লেখ করা হয়নি, হ্যাঁ, মাদের হরফকে, এবং যে এখানে জবর জবর কিন্তু নির্দিষ্ট করা হয়েছে মাদের লিনের ক্ষেত্রে। যেমন মাদে আরজি, যেমন রব্বিল, আমরা সূরা ফাতিহার শুরু প্রথম আয়াতে পড়েছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন। এখানে আমরা মাদে আরজির সংজ্ঞাটা পড়লাম। মধ্যে আরজির সংজ্ঞা হচ্ছে মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ মানে থামা, স্টপ, আয়াতের শেষে থামা। মাদের হরফের বামে হরফে যদি ওয়াকফ হয়, এখানে ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে হরফে ওয়াকফ হয়েছে, তাহলে ডান দিকের হরকতের সঙ্গে তিন আলিফ টানিয়ে পড়তে হবে। রব্বিল আলামিন, এই যে মিন দিয়ে, হ্যাঁ, তিন আলিফ টেনে পড়বো। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, রহিম এখানেও মধ্যে আরজি। তারপরে দেখেন আল বায়ান, আল বায়ান, এখানে আলিফ মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য এটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। আমরা মাদে আরজির সংজ্ঞায় পড়েছি মাদে আরজি কাকে বলে, মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে ডান দিকের হরকতের সঙ্গে তিন আলিফ টেনে পড়তে হবে আল বায়ান।
আমরা আরেকটা জিনিস জেনেছি, জানবো যে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো মাদের চিহ্ন, এগুলোকেও একালিপ টানিয়ে পড়িতে হয়, এগুলো মাদের চিহ্ন। হ্যাঁ, ওই যে মাদ্দে বদলে আমরা পড়েছি যে হামজার হরকতে একালিপ টানিয়া পড়তে হবে, এগুলো হচ্ছে মাদ্দে বদল। তো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো মাদের চিহ্ন, এগুলো একালিপ টানিয়া পড়তে হবে। যেমন দেখেন আল মাআব, হ্যাঁ, তাহলে আমরা এটাকে বুঝি না, এটা মাদের চিহ্ন, তাহলে মাদের বাম হরফে ওয়াকফ, মাদের চিহ্নের বাম হরফে ওয়াকফ হয়েছে, এটা কি হবে? আল মাআব, আল মাআব। আমরা আমাদের পড়াকে মাদ সম্পর্কে আমাদেরকে এগুলো আমরা বিস্তারিতভাবে আমরা বসে মনোযোগ দিয়ে আমরা একটু স্টাডি করব, তাহলে আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। এবং আপনাদের সহজতর হওয়ার জন্য নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষাকারী বেলায়েত হোসেন হুজুরের বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এখান থেকে আপনারা এই মাদের প্রকারগুলো আমার এই লেকচারের সাথে আপনারা মিলিয়ে পড়তে পারবেন। তারপরে এখানে আমরা মাদ্দে আরজি সম্পর্কে আলোচনা করতেছিলাম। আমরা এখানে মাদের হরফ ইয়া পেয়েছি। হ্যাঁ, আমরা বলেছি মাদের হরফে বাম হরফে যদি ওয়াকফ হয় তাহলে তাকে আমরা তিন আলিফ টানিয়া পড়ব ডান দিকের হরকতের সঙ্গে। রব্বিল আলামিন, মিন, এখানে আল বায়ান, আল মাআব। তারপর হচ্ছে যে ওয়ার উদাহরণ পাবো, ওয়া দিয়ে পাবো আমরা ইয়ারজিউন। এই যে ওয়াও মাদের হরফ, মাদের হরফে বাম হরফ ওয়াকফ হয়েছে, এই জন্য উন এটা তিন আলিফ টেনে পড়তে হবে। আমরা বোঝার জন্য কয়েকবার করে প্র্যাকটিস করব, তাহলে আমাদের জন্য বুঝে আসবে। তাহলে আমরা জানলাম এখন মাদ্দে আরজির পরিচয়। মাদ্দে আরজি কাকে বলে? মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয়, ওয়াকফ মানে কি? আমরা বলেছি ওয়াকফ মানে থামা, আয়াতের শেষে থামানোকে বোঝানো হয় ওয়াকফ বা বিরতি হওয়া আয়াতের শেষে। তো মাদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে ডান দিকের হরকতের সঙ্গে তিন আলিফ টানিয়া পড়তে হবে। এটি হচ্ছে মাদ্দে আরজি। আমরা এখন চলে যাব মাদ্দে মুনফাসিলের পরিচয় সম্পর্কে জানব।
মাদ্দে মুনফাসিল ও তিন আলিফ মাদ। মাদ্দে মুনফাসিলের পরিচয় বইটিতে এইভাবে দেওয়া আছে। মাদের হরফের উপরে চিহ্ন চিকন, মাদের হরফ কি আমরা চিনি? মাদের হরফের উপরে চিহ্ন চিকন, উপরে চিহ্ন চিকন বলতে এই চিহ্নটি যদি পান, এই চিহ্নটিকে বোঝানো হয়েছে। এই চিহ্নটি যদি মাদের হরফে হয়, মাদের হরফের উপরে হয়, তাহলে ডান দিকের হরকতের সঙ্গে আমরা তিন আলিফ টেনে পড়ব। সরি, মাদ্দে মুনফাসিলের সংজ্ঞাটা কীভাবে দেওয়া আছে? মাদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। দাদা লা আ'বুদু আমরা এইখানে লিখি,
এই কি হয়েছে? এই এই গোলাপ এই।
যেমন ওয়ামা উনজিলা, ওয়ামা উনজিলা এটি মাদ্দে মুনফাসিল। সূরা কাফিরুনের মধ্যে আমরা দেখতে পাই ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া এটি মাদ্দে মুনফাসিল। আরেকটু সহজ করে বোঝানোর জন্য আমি সংজ্ঞাটা লিখছি। মদের হরফের বামে, মদের হরফের পরে দ্বিতীয় লফজের শুরুতে, লফজের শুরুতে মদের হরফের পরে দ্বিতীয় লফজের শুরুতে, লফজ মানে হচ্ছে শব্দ, লফজ মানে হচ্ছে শব্দ। মদের হরফের পরে দ্বিতীয় লফজের শুরুতে আলিফ হামজা পাওয়া গেলে, আলিফ হামজা মানে কি আমরা জানি, আলিফের উপর জবর যে পেশ হলে এটা আলিফ হামজা। আলিফ হামজা হামজা পাওয়া গেলে তাকে মাদ্দে মুনফাসিল বলে বলে। যেমন সূরা কাফিরুনের মধ্যে আছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই চিহ্নটি দেখলে, হ্যাঁ, এমন করে যে চিহ্ন চিকন চিহ্নটি থাকে, এটি এটি হচ্ছে মাদ্দে মুনফাসিল এবং এটি এই চিহ্নটিকে দেখে আমরা পড়ব। মাদের বা দ্বিতীয় লফজে, মাদের পরে দ্বিতীয় লফজের শুরুতে লফজে মানে শব্দ, আলিফ হামজা পাওয়া গেলে তাকে মাদ্দে মুনফাসিল বলে।
লা আ'বুদু ওয়া মা উনজিলা, হ্যাঁ, সূরা কাফির মধ্যে আছে। তো এই চিহ্নটিকে দেখে আমরা অনুসরণ করে, করে নিব, তাহলে আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। এই চিহ্নটি আরেকটি আছে কিন্তু লম্বা চিহ্ন, এটি চার আলিফের চিহ্ন। হ্যাঁ, এই চিহ্ন আর এই চিহ্ন কিন্তু এক নয়। তো এই চিহ্ন বুঝে নিয়ে আমরা এটা হচ্ছে তিন আলিফ মাদ, আর এটি হচ্ছে মাদ্দে মুনফাসিল। আর এই চিহ্নের চার আলিফ মাদের বিভিন্ন প্রকারে বসে, এটা আমরা সামনে জানবো। তো আমরা আজকে কি কি জানলাম? আমরা মাদ সম্পর্কে আলোচনা করতেছিলাম। মাদ শব্দের অর্থ হচ্ছে টানিয়া পড়া। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তাহলে আলিফ কখন টানিয়া পড়বো? আমরা পড়েছি আলিফ খালি তার ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে তাকে টানিয়া পড়বো। যেমন বা আলিফ জবর বা, এখানে বাইরের উপরে জবর আলিফ খালি, দাল আলিফ জবর দা, এখানে আলিফ খালি দালের উপরে জবর, আলিফ খালি তার ডানের অক্ষর জবর হলে আমরা এক আলিফ টেনে পড়বো। ওয়াও কখন টেনে পড়বো? ওয়াও সাকিন তার ডানের অক্ষরে যদি পেশ হয় তাহলে তাকে এক আলিফ টেনে পড়বো। যেমন বা ওয়া পেশ বু, হা ওয়া পেশ হু। হ্যাঁ, তারপরে ইয়া কখন টেনে পড়বো? ইয়া সাকিন তার ডানে অক্ষরে যদি জের হয় তাহলে তাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তারপর আমরা জেনেছি যে মাদের প্রকার সম্পর্কে, মাদ মোট দশ প্রকার, এক আলিফ মাদ তিন প্রকার, মাদে তবাই, মাদে বদল, মাদে লিন সম্পর্কে আমরা পড়েছি। তিন আলিফ মাদ দুই প্রকার, মাদে আরজি এবং মাদে মুনফাসিল। তাহলে এখানে আমরা মোট পাঁচটি প্রকার সম্পর্কে আমরা জানতে পেরেছি।